হন। আমরা রাষ্ট্রবাদী দল করি, আমরা এমন একটা দল করি যে দলের প্রধানমন্ত্রীর নাম শুনলে সারা পৃথিবী মাথা কুর্নিশ করেন। আমাদের এমন একজন প্রার্থী যে 10,000 টাকার মালিক নয়, ভাবতে পারেন এটা কোন দলে হয়? তৃণমূলের নেতার গার্লফ্রেন্ড হলে 51 কোটি খাটের তলায়, আর আমাদের প্রার্থীর 10,000 টাকা নেই। এই হলো পার্থক্য। তাই আপনারা বিচার করুন, আপনারা মা দুর্গার পূজা করবেন না ওষুধকে আপনারা নিয়ে আসবেন, ডিসিশন আপনাদের নিতে হবে। আমার মাইকের মাধ্যমে যত দূর আমার গলা যাচ্ছে প্রত্যেকে বলবো, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন আর রেখাকে দিল্লি পাঠান। জয় শ্রীরাম।
Nebukhali, Hasnabad থেকে শুরু করে লেবুখালী, এই বিস্তীর্ণ এলাকার জন্য যে দীর্ঘদিন ধরে এখানে রেল পরিষেবার সুযোগ সাধারণ মানুষ পান না, এবং তৃণমূল কংগ্রেস বারবার কথা দিয়ে সেই কথা আপনাদেরকে রাখেননি। আজকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আপনারা রেখাদিকে আশীর্বাদ করুন, বিপুল ভোটে জয়যুক্ত করুন। পার্লামেন্টের প্রথম অধিবেশনেই হিঙ্গলগঞ্জ থেকে Hasnabad থেকে শুরু করে এই লেবুখালী পর্যন্ত একেবারে নতুনভাবে Railway ট্র্যাক নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হবে। আপনাদেরকে মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি। এবং সেই সঙ্গে সঙ্গে ব্রিজ, যে নদীর ব্রিজ, এই ব্রিজের কথা বারবার তৃণমূল কংগ্রেস কথা দিয়েও কথা রাখেনি। আসলে কোনো ডেভেলপমেন্ট করে না তৃণমূল কংগ্রেস। আজকে আপনাদের সামনে বলে যাচ্ছি, আপনারা রেখাদিকে আশীর্বাদ করে দিল্লিতে পাঠান। রেখাদি পার্লামেন্টে দাঁড়িয়ে আপনাদের জন্য দাবি জানাবে এবং প্রথম অধিবেশনে আপনাদের এখানকার ব্রিজের জন্য অর্থ বরাদ্দ হয়ে যাবে। আজকে মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি। আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আকাশ খারাপ, ঝড় হয়েছিল, আবার হতেও পারে। তবে ঝড় এখানে নয়, ঝড় আমাদেরকে ব্যালট বক্সে তুলতে হবে, ঝড় আমাদেরকে ভোটের মাধ্যমে তুলতে হবে, আর এমন ঝোড়ো হাওয়া তৈরি করতে হবে যাতে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যায়। আপনাদের কাছে আবারও আমরা ভোট ভিক্ষে করে আপনারা দুহাত ভরে রেখাদিকে আশীর্বাদ করুন, দুহাত ভরে আপনারা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আশীর্বাদ করুন এবং ভোটের দিন সকাল সকাল ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে আপনারা পদ্ম ফুল চিহ্নে ভোট দিন, মোদিজির হাতকে শক্তিশালী করুন, তৃতীয়বারের জন্য মোদিজিকে প্রধানমন্ত্রী করুন এবং মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখেছেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ভারতকে বিশ্বের শ্রেষ্ঠতম দেশ হিসেবে পরিণত করে আপনারা আপনাদের আশীর্বাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর এই স্বপ্নকে পূরণ করুন। সবাই ভালো।